সেই বিতর্কিত ছবি আপনার, সেই ছবিটা দিয়ে শুরু করছি। শেখ হাসিনা যতই গণশত্রু হোক বাংলাদেশের, শেখ হাসিনা ভয়ঙ্কর বাজে আপনাদের কথা, কিন্তু শেখ হাসিনা একজন ভদ্র মহিলা। শেখ হাসিনার মূর্তি ভাঙচুর, প্রস্রাব করে দেওয়া বা ডাস্টবিনে শেখ হাসিনার মুখ ডাস্টবিন হিসেবে ব্যবহার করা, এটা কোন বার্তা আপনারা বাংলাদেশের সরকারি আধিকারিক হিসেবে দিচ্ছেন?
না, এটা পাবলিক ফিগারকে মকিং করা তো একটা ডেমোক্রেসিতে আছে, প্রত্যেকটা ডেমোক্রেসিতে আছে, এটা হয়, এটা এমন কিছু না। তো এইটাকে নিয়ে এত সিরিয়াস হওয়ারও কিছু নাই। আর শেখ হাসিনা তো একজন খুনি, ওনাকে বুচার অফ বাংলা বলা হয়, বাংলার কসাই। উনি জানেন কত লোককে উনি খুন করেছেন পুরো 15 বছরে। আপনারা ঘুমিয়েছিলেন, আপনারা দেখেন নাই ওনার ব্রুটালিটি। ওনার আব্বাকে মকিং করার কারণে কত মানুষের আপনি জেল হয়েছে, আপনার কোনো ইয়ত্তা আছে? জাস্ট একটু লিখেছে যে শেখ মুজিবকে নিয়ে একটু কটাক্ষ করে একটা কথা লিখেছে, আপনি ডজনকে ডজন ছেলে মেয়েকে 7 বছর, 10 বছর, কোন 14 বছর করে জেল দেওয়া হয়েছে। এখানে তো ডেমোক্রেসিতে মকিং করাটা তো একটা part of the democratic culture, এটা এমন কিছু তো না। আর উনি যেই কাজগুলো করেছেন, এই যে আজকেও দেখেন উনি 9 জন, আমরা যেটা ফিগার পাচ্ছি যে ইউএন এর রিপোর্ট কিছুদিন পরেই আসবে, আপনারা দেখবেন যারা মারা গেছে, কিলিং হয়েছে, তার 13% চিলড্রেন ছিলেন। কি ভয়াবহ ভাবে উনি খুন করেছেন এই লোকগুলোকে, এটা ওনার অর্ডারে হয়েছে। এবং হিউম্যান রাইটস ওয়াচ তার রিপোর্টটা আমি জানি না আপনি পড়েছেন কিনা, তারা বলেছে যে এই খুনগুলো এবং এই গুম তো ভয়াবহ জিনিস।
কিন্তু শফিকুল সাহেব,
আপনি ঘরে বসে আছেন, একজন এসে আপনাকে গুম করে নিয়ে গেল, উনি এই গুমের অর্ডার উনি দিয়েছেন।
শফিকুল সাহেব আমি সবই বুঝলাম, কিন্তু একজন মহিলা, সেই মহিলাকে এভাবে, মানে আপনারা বাংলাদেশে মব লিঞ্চিং কালচার, একেবারে গোঁড়ামি এবং জিহাদি কালচারকে আপনারা এন্ডোর্স করছেন। আপনি একজন শিক্ষিত প্রগতিশীল মানুষ হিসেবে এইগুলোকে,
কি এটার মধ্যে জিহাদি কি পেলেন আপনি? এটার মধ্যে জিহাদি কি পেলেন?
একজন মহিলাকে বলা হচ্ছে, মহিলার প্রথমত অন্তর্বাস, সেগুলো প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে উল্লাস করা হচ্ছে, তার মূর্তিতে কম্পিটিশন করা হচ্ছে কে তার ঠোঁটে জুতো মারবে, কে তার মুখে জুতো মারবে।
আমি তো এটা বলি, আমি দেখিনি, ওইটা বিষয়ে আমার কোনো ইয়ে নেই, কিন্তু আমি দেখেছি একটা ডাস্টবিনে ওনার ইয়ে, এবং যেই ছবিটা আপনি দেখেছেন ওনার
ছবি চলছে না, আপনার নিজের ছবি আছে, আপনার নিজের ছবি আছে, আমি পিসিআর কে বলবো সেই ছবিটাও চালাতে, সেটাই মূল ছবি।
না না, আপনি দেখান, অবশ্যই আপনি দেখান। আমি খুব ওপেন ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করি।
না, সেইটা কেন করলেন
আপনি ছবিগুলো দেখেন, আমরা দেখেছি তার যে ডাস্টবিনের যেটা ছবি, সেটা যেই স্মিয়ার করার ছবি, সেটা উনি ক্ষমতা থাকার সময় স্টুডেন্টরা এসে ওনাকে স্মিয়ার করেছে। ওনার এই ছবিটা ঢাকা ইউনিভার্সিটিতে মেট্রো রেলের পিলারে ছিল, স্টুডেন্টরা যে ওইখানে যে যার মতো কাদা ছুঁড়েছে, ওইটার ছবি,
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
না, সেখানে তো আপনিও, আমি পিসিআর কে বলবো, আমি আমার মোবাইল থেকেও সেই ছবিটা চালাচ্ছি, এটা তো মিথ্যা নয়, এইখানে আপনার মুখ দেখা যাচ্ছে।
সেটা কোন তারিখের ছবি?
আমি পিসিআর কে বলবো যে এই ছবিতে আপনার মুখ দেখা যাচ্ছে, এখানে আপনি একদম স্পষ্ট ভাষায় যাকে বলা হয় স্মিয়ার ক্যাম্পেন, আমি জানি না, কিন্তু এটা তো কুরুচি, এটাকে আপনারা কি বলবেন না?
কোনটা করেছি আমরা তো পাবলিক ফিগারকে মকিং করা, এটা পার্ট অফ ডেমোক্রেটিক কালচার।
আপনি আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর ডাস্টবিনে মুখ রাখছেন, রেখে আপনারা ছবি, আমরা আমাদের যতই বৈরতা থাকুক, রাজনৈতিক বৈরতা কারোকে নিয়ে থাকুক, আমরা এত অসভ্য
আমি জানি না আপনারা শেখ হাসিনা নিয়ে এত পড়লেন কেন, একটা খুনিকে আপনারা এইভাবে প্রমোট করছেন কেন?
না, আমরা শেখ হাসিনাকে নিয়ে পড়িনি। আমরা অ্যাকচুয়ালি আমাদের দেশের পাশের দেশই তো বাংলাদেশ, এবং আপনাদের আমরা খুব ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু আপনাদের দেশে যেভাবে,
আপনারা হাসিনা ছাড়া কাউকে চিনেন না বাংলাদেশে, আমরা এটাই বুঝেছি।
না না আমি আপনাকেও ভালোবাসি স্যার, না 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 এটা নয়, এটা বিষয় এটা নয়। শেখ হাসিনা বা ওয়ান টু ওয়ান ব্যক্তি টু ব্যক্তি কোনো সম্পর্ক কোনো দেশের হয় না, কিন্তু আপনারা বোধহয় এখন ভারত বিরোধিতার জন্য পাকিস্তানকে বেস্ট ফ্রেন্ড মনে করছেন। এটা আপনি কি বলছেন? মানে এই বর্তমান সরকার কি একটু বেশি অ্যান্টি ইন্ডিয়া, ভারত বিদ্বেষী?
কোনো মোটেই অ্যান্টি ইন্ডিয়া না, আমরা বারবার বলেছি আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই।
আমি শেখ হাসিনাকে নিয়ে ছেড়ে দিলাম।
Talkshow Bangla.
মৌলানা, আপনাদের দেশের মৌলানারা যে ভাষায় ভারত বিরোধিতা বা গাজওয়াতুল হিন্দ থেকে শুরু করে সমস্ত কিছু করছেন, যেহেতু আপনি সাংবাদিক, আমি আপনাকে একদম সাংবাদিকতার ভাষায়,
আপনাদের টুইটারে যে দেখেন কিভাবে আমাদেরকে নগ্নভাবে অ্যাটাক করে, আপনাদের অনেকে হার্ভার্ড পড়ুয়া লোকগুলো ওইগুলো ছড়ান।
না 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 আমি, এরা কি অ্যারেস্ট হয়েছে স্যার?
আপনি তো বাংলাদেশের মৌলানা দেখছেন, আপনাদের হার্ভার্ড পড়ুয়া লোকরা মিথ্যা কথা, এক গাদা মিথ্যা কথা লেখেন টুইটারে।
শফিকুল না, কারণ ভারতের মানুষ রেগে আছে, ভারতের সরকার খুব রেসপন্সিবলি বিহেভ করছে, কিন্তু ভারতের মানুষ তো রেগে আছে, ত্রিপুরার মানুষ আপনারা তো দেখতে পাচ্ছেন।
ভারতের মানুষ রেগে আছে because আপনারা মিস ইনফরমেশন তাদেরকে গেলাচ্ছেন, সেই জন্য সব সময় আপনারা দিচ্ছেন যে আপনারা বলছেন যে বাংলাদেশ তালেবান হয়ে গেছে, বাংলাদেশ জিহাদি হয়ে গেছে, বাংলাদেশ ইসলামিস্ট টেকওভার হয়েছে, বাংলাদেশে মিলিটারি কু হয়েছে, আপনারা এগুলো গেলাচ্ছেন।
কোনটা শফিকুল সাহেব, আমি আপনাকে একটু বিরত করছি, আপনি একটু যদি শোনেন, আপনাদের দেশের হচ্ছে হচ্ছে না, না জিহাদিরা কি দাপাদাপি করছে না বাংলাদেশে? শফিকুল সাহেব, বাংলাদেশে পরিমণি থেকে শুরু করে অভিনেত্রীরা সুরক্ষিত নয়, ফুটবলাররা তারা কান্নাকাটি করছে, একদম মহিলা ফুটবলারদের তো বাইট আপনাদের দেশেরই মিডিয়া আমাদেরকে দিচ্ছে। কিংবা এগুলো ফ্যাক্ট চেক করে বলুন না যে সত্যি বাংলাদেশে যদি এতই ভালো অবস্থা হয়, বাংলাদেশে ভ্যাট কেন বাড়িয়ে দিতে হচ্ছে? বাংলাদেশে Saint Martin's island আপনারা নাকি একেবারে মার্কিন ডিপ স্টেটের কাছে বেচে দিয়েছেন, এটা সত্যি না মিথ্যা?
Talkshow Bangla, live for every day. Please subscribe now.
আমি নিজে দেখলাম আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদ, বিএনপির মহিলা রাজনীতিবিদরা প্রশ্ন করছেন।
ওনার তো যে মহিলা বলেছেন তার মিনিমামও পড়ালেখা নেই, এই জন্য এই কথাগুলো বলেছেন।
আচ্ছা, আপনার তো আছে, আপনি বলুন সেন্ট মার্টিনস
ওনার পার্টি ওনার উপরে বিরক্ত এগুলো কথা বলার কারণে।
না শফিকুল সাহেব,
হ্যাঁ, এখন আপনি যদি তাকে নিয়ে এসে আমাকে এটা বলতে পারেন, তাহলে তো এরকম হাস্যকর একটা রিপোর্ট ওনারা যদি এটা করেন। সেন্ট মার্টিন একটা কোরাল আইল্যান্ড, ওই কোরালের অবস্থা খুব খারাপ। আমি আপনাকে সেন্ট মার্টিনেও পাঠাবো, আপনি আসেন ওইখানে গিয়ে ভিজিট করে এসে দেখেন যে কি কি করুণ অবস্থা করেছে ওই এত বেশি টুরিস্ট এনে, কোনো কনজারভেশন নাই, টুরিস্ট এনে এই দ্বীপটাকে ধ্বংসের মুখে নিয়েছে, আমরা এই দ্বীপকে প্রোটেক্ট করতে চাচ্ছি, এটাই।
আমি, আচ্ছা আমিও কিন্তু আমার, না, এই প্রোটেক্টটা করতে চাইছেন কি একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র, যেটা শেখ হাসিনা বলেছিলেন যে এরা বেসিক্যালি চাইছে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে, বাংলাদেশ থেকে কাট অফ করে দিতে। এবং
ওনার কাজই হচ্ছে প্রতিদিন, ওনার কাজ ছিল গত 15 বছর তাহাজ্জুদের নামাজ পড়েই উনি মিথ্যা কথা বলতেন। তো এগুলো ওনাকে আমরা এগুলো ওনাকে নিয়ে উনি কথাবার্তা সত্যিকার অর্থে ওনার মেন্টাল ব্যালেন্স ঠিক ছিল কিনা এটা নিয়ে অনেক সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি সবকিছুই ডিনাই করে যাচ্ছেন, মানে আপনি আপনার সাথে এই যে এই ম্যাচটা, ভারত বাংলাদেশের যে ম্যাচ এই মুহূর্তে চলছে, তাতে সব বলই যদি আপনি একদম ডচ করে যান তাহলে মুশকিল। আপনি এটাও বোধহয় ডচ করে যাবেন যে প্রতি রেস্তোরাঁয় গরুর মাংস রাখতে হবে, গোমাংস রাখতে হবে, এটাও বারবার ফতোয়া জারি হচ্ছে। আপনারা তো কিছু করছেন না এই ব্যাপারে, ভয়ের বাতাবরণ কেন তৈরি হচ্ছে?
আপনি এই জন্য তো বললাম, আপনি এসে দেখে যান না, আমাদের পুরন ঢাকা রেস্টুরেন্ট গুলোতে দেখেন ওরা গরু সার্ভ করে কিনা দেখেন না। আমি এই জন্য বলি যে আপনি আসেন,
তাহলে এটা আপনারা, আমি তো আপনার ভেরিফাইড ফেসবুক পেজে 25শে ডিসেম্বর 2023 আপনি লিখেছিলেন যে আমার পছন্দের বাংলাদেশের পার্সন অফ the year হচ্ছে শেখ হাসিনা। আপনি কি সেই মতবাদ, সেই পছন্দ থেকে এখন চলে এসেছেন? হয় ডিলিট করুন ফেসবুকের।
এটা পছন্দের বিষয়ে বলি নেই, আপনি তাহলে এটা ভুল শুনেছেন।
হ্যাঁ,
আমি man of the year, person of the year প্রতি বছরই লিখি।
who is the Bangladesh person of the year for 2023? Here are my picks.
হ্যাঁ হ্যাঁ, because তার যে ব্রুটালিটি, তার যে ইম্পোজিং ক্যারেক্টার, সে যে বাংলাদেশের সমস্ত কিছু একটা ভয়ানক রকমের একটা,
না, আপনি তো লিখছেন remains the most powerful person in the country, master politician and brilliant strategist.
হ্যাঁ অবশ্যই পাওয়ারফুল, যে যখন তখন যাকে তাকে সে জেল দিতে পারে, যখন তখন যাকে তাকে সে গুম করতে পারে, খুন করতে পারে, তার এই ব্রুটাল পাওয়ারের জন্য she was the person of the year.
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
আচ্ছা, আমাকে একটা কথা, শফিকুল,
এটা হয় না কত দেশে, ট্রাম্প হচ্ছে না, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে না পার্সন অফ the year.
বেশ বুঝতে পেরেছি আপনি এখন, মানে এটা হতেই পারে, আমাদের দেশেও প্রচুর মানুষজন তৃণমূল থেকে বিজেপি যায়, বিজেপি থেকে হয়তো সিপিএম যায়, সিপিএম থেকে কংগ্রেস যায়, আমি বুঝলাম, মানে আদর্শ পরিবর্তন হতেই পারে, কিন্তু বাংলাদেশের স্পিরিটটা পুরো
না, আপনি তো আমাকে সেই দিন পড়লেন, আমি তো সেই 2010 মানে 2011 সালে আমি ফেসবুকে ঢুকেছি। আপনি আমার ওই 11, 13, 14 বছরের লেখা পড়ে আসবেন, তারপরে বলবেন আমি কি ছিলাম।
না। আমি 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 আপনাকে কোনো বিব্রত করতে চাইছি না, আমি শুধু বলছি মোহাম্মদ ইউনূস সাহেব বা আপনার মানে প্রেস উইং যেটা ময়ূখ বা রিপাবলিকের পেছনে সারাদিন নাকি মনিটরিং এর জন্য পড়ে থাকে, এটা কি সত্যি?
এখানে সবাই চিনে।
পাঁচজন আলাদা করে লোক নাকি ময়ূখ বাঁদিকে তাকাচ্ছে না ডান দিকে দৌড়াচ্ছে না বসে আছে সেটার জন্য।
আমরা যেটা দেখেছি,
আজকে আমি বসে আছি আপনার সম্মানে শফিকুল সাহেব।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
আমরা ময়ূখ কি করছেন সেটা আমরা দেখি না, বাট আমরা নজর পড়েছি যে রিপাবলিক বাংলা বাংলাদেশ নিয়ে যতগুলো মিথ্যা নিউজ ছড়ায় তাদের মধ্যে খুব ফোর ফ্রন্টে আছে, খুব লিডিং এ আছে।
মিথ্যা নিউজ একটাও ছড়াইনি।
আমরা দেখি
আমি তো ফ্যাক্ট চেকিং এর বারবার কথা বলি, আমি তো এটাও বলি যে ফ্যাক্ট চেকিং করে দেখা হোক। মোহাম্মদ ইউনূস সাহেব বারবার যে বিরোধীরা অভিযোগ করছেন বিজনেস ক্লাসের টিকিট, সেই বিজনেস ক্লাসের টিকিট বুক করা হচ্ছে বাল্ক অ্যামাউন্টে বাংলাদেশের সব ভিভিআইপিরা করছেন। এগুলো কেন বারবার আপনারা এত খরচা করে ইউরোপিয়ান কান্ট্রিতে কেন যাচ্ছেন? এটা ফ্যাক্ট চেকিং কেন হচ্ছে না?
ঠিক আছে, আমাদের তো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনতে হবে, পুরো পৃথিবীর সাপোর্ট আমাদের দরকার। আমরা শেখ হাসিনা একটা এমন